मेहरबान तुम्हें मेहरबान मेहरबान तुमी मेहरबान मेहरबान तुम्हें मेहरबान मेहरबान तुम्हें मेहरबान आमी पापी गौनागार তুমি ছাড়া কে আছে আর কমা কর গো প্রভু তাও বা করিবারে মো রহমন ইয়াকিম মেহের মান মো রহমন কারি মো মেহরবান মেহেরবান তুমি মেহেরবান মেহরবান তুমি মেহরবান যেনে না যে হাজার পাপের সাগরে ডোম দিয়েছি পথারিয়ে বলে বোঝে না বোঝে হাজার পাপের সাগরে ডোব দিয়েছি পথারিয়ে বলে নিজের প্রতি নিজে সকাল বিকেল সাজে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে জলুম করেছি বারবার রাহিমো রহমন ইয়াকারিমু মেহেরবন এ রাহিমো রহমন ইয়কারিমো মেহরবান মেহেরবান তুমি মেহরবান মেহেরবান তুমি মেহরবান পাহাড় সমান বাপের বোঝা মাতায় নিয়ে চলতে পারি না কম করহম দিয়ে পাহাড় সমান পাপের বোঝা নিয়ে চলতে পারি না কমা রহম দিয়ে বান্দা তো আমি তুমি অন্তর জামি বান্দা তো মারামি তুমি অন্তর জামি तुमारे तो फारिमो रहा हन य कारिमो मेहरबान मो रहमन या मो मेहरबान मेहरबान तुम्हें तो मेहरबान मेहरबान तुम्हें तो मेहरबान